আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই মৌসুমীর বাসায় মেহমান আসবে তো ওই জন্য রান্না বাড়া করা হইতেছে। সবজি, মুরগির রোস্ট আর গরুর মাংস, আর যাবতীয় শুটকি ভর্তা ভর্তা ছিল, তো এগুলা দিয়ে ওই মেহমান আসছে। আমি তখন আর ই করতে পারিনি। আমি আবার আমার মার জন্য কিছু রান্না এখান থেকে মৌসুমি আবার বলছে, আম্মু তুমি একটু নানুর জন্য নিয়ে যাও, আমি আসছি। এখানে আস্তে আস্তে যে মেহমান আসছে, এসে ওরা খাওয়া দাওয়া করে চলে গেছে। যেতে যেতে আমার চারটা পাঁচটা বাজছে। এবার আমি যাই এখন গোসল টোসল করে খাওয়া দাওয়া করলাম। তা যাক, এই এখানে আমার মার কাজটাও শেষ করলাম, ওখানে আবার মৌসুমির বাসায় রওনা দিলাম। তো এখানে আগেই আমি এডি করে টোরে তারপরে আর কি সব কিছু গুছিয়ে টুছিয়ে চলে গেছি। তো মৌসুমি এই পোলাও রান্না করলো, বাকি এগুলো করলো। তা আমি আবার আমার মেয়ে আবার এগুলো বাইরে টেরে দিল। আমি না থাকে তো তুইও খাইতে বস। ওই মেহমান খাওয়া পাঁচটার সময় খাওয়া দাওয়া করে চলে গেছে। আইসা আইসা বেশিক্ষণ বসে নাই, খাওয়া দাওয়া করে ওরা চলে গেল। তা আমি আমার মেয়ে আমি বসবো খাইতে, তো মেয়ে আবার বাড়ছে এখানে খাওয়ার জন্য। যাক, এখানে খাওয়া দাওয়া করলাম। আমি আবার শুটকি ভর্তাটা বেশি খাই না, কারণ আমার পেটটা তো এতটা ভালো না, অপারেশন হয়েছে, তো ঝাল খেলে আমার একটু সমস্যা হয়। এই জন্য আমি একটু ভয়ে ভয়ে নেই, আবার একটু মজা লাগে, আবার একটু করে নেই। দেখেন আমি একটু একটু করে আবার নিতেছি, অল্প অল্প করে নেই আর খাই। তা আমি আবার এই অনেক মজাই হয়েছে ভর্তাটা। যাকে এখন এই শুটকি ভর্তাটা শুরু করলাম, তারপরে আস্তে আস্তে যেটা নেওয়ার আমি নেই। তা আমার তো খাওয়া আবার একটু হিসাব করে খেতে হয়, শরীর টরীর তো এতটা ভালো থাকে না, যেহেতু আমি একটু অসুস্থ থাকি। তো যাক, এই আল্লাহর রহমতে খাইলাম। খাওয়ার পরে দেখি সন্ধ্যার পরে আমার পেট এত মুচড়াইতেছে, তা আমি আবার একটুখানি গ্যাস্ট্রিক ওষুধটা খাওয়ার পর ভালোই লাগছে সন্ধ্যার পরে। তো ওদিন খাওয়া দাওয়া ওষুধটা খাইলাম, আল্লাহর রহমতে ভালোই লাগছে, ভালো হয়ে গেছি। যে মৌসুমী বললো যে আম্মু পিছন থেকে বলতেছে আম্মু মজা হয়েছে। আমাকে না মজাই তো হয়েছে, তোর হাতে তো রোস্টটা মজাই হয়। তাই আম্মু একটু নানুরে খাওয়াই আসছো? আমাকে না, সব তো বাইরে বাইরে দিয়া আমি আবার আসলাম টিফিন নিয়ে, এই জন্য একটু দেরি হয়েছে, নানুরে খাওয়াইতে পারি না। ভাবি বলতেছে বসো তোমার মারে খাওয়াই নিয়ে যাও। আমাকে না আপনি খাওয়ান। ভাবি আবার তখন মারে খাওয়াইতেছে, আমি আইসা পড়ছি। ও আচ্ছা। তো এরকম মারের জন্য একটু আবার নেই মৌসুমি, নাতি হয় নাতনি হয়, যখন যেটা একটু ভালো লাগে নানুরা দেয় খায়, একটু ভালোই মুরব্বী আছে।
এই আছে এই নাই আমরা, আল্লাহ আমার মাটারে হায়াত দিছে, আল্লাহ হাসপাতাল থেকে আনছে, আল্লাহ দরবার লাখ লাখ শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের আল্লাহ আমাদের মাঝে আমার মার এবার দিছে অনেকটা, আল্লাহ দরবার লাখ লাখ শুকুর। যাকে এখন আমি খাইতেছি, আপনারা দেখেন খাই। আমি আমি খুব অল্পই খাই এখন, যতটুকু খাওয়ার আমার ততটুকুই খাই, এত বেশি খেতে পারি না আর কি। ওই মাংসই মনে করেন একটা দুইটা নেই এই আর কি। তো ওই হাড্ডিওয়ালা মাংসটা হলে খাইতে পারি। সবাই মনে করেন ভালো মন্দ যেটা আছে, কেউ হয়তো বা সিনা পছন্দ, কেউ হয়তো বা ইসের কুরলি মাংস পছন্দ। আমার আবার একটু কুরলি মাংস আর এই যে হাড্ডির হাড্ডি টুকরার সাথে যে থাকে এটা আমার একটু ভালো লাগে। সাথে আবার এই যে মুগ ডাল দিয়ে মৌসুমি আবার ই রান্না করছে, ভালোই লাগছে। আমার মেয়ের লাগার মধ্যে একটু রান্না বান্না ভালোই পারে মাশাল্লাহ। যাক, যেরকমভাবে সংসার আল্লাহ সব মেয়ের আল্লাহ স্বামীর সাথে সুখের সংসার করুক, ভালো থাকুক, সব মা বাবাই চায়। তো এখন আমরা দুপুরবেলা তো খাওয়া দাওয়া করলাম, রাত্রেবেলা বললাম না একটু পেটটা জানি কেমন কেমন করতেছে, তো ওই মুহূর্তে আবার গ্যাস্ট্রিক ওষুধ খাওয়া দাওয়া করে বিকালে নাস্তা পানি খাওয়া দাওয়া করে তারপরে আবার মার কাছে তো রাত্রে যাই, মারে দেখতে যাই, মার সাথে রাতে থাকি। আবার রাত্রে যাব, একটু আরাম করলাম। আবার ওখানে ওই সময় আবার মৌসুমীর বললাম নানুরে দেখতে যাবা? কামু যাবো না, তোমরা যাও, আমি আর দুদিন পরে আবার যাবো। তা আচ্ছা ঠিক আছে। তো এই এগুলোই রান্না বাড়া হয়েছে। একটু মেহমান আসছে, মেহমান আসার সাথে সাথে বেশি কোনো একটা বসে নাই, আর ওরা তো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। যে আমি আর আমার বড় আপ্পা মার বাসায় আসছি, তো মার জন্য আবার একটু শুকনা খাওয়া নিব। আমাদের বাসার নিচেই এগুলা দোকান, মিষ্টি আছে, মানে যা আছে সবই ফল ইসে বিস্কিট টিস্কিট শুকনা খাওয়া যা আছে সেগুলো এই দোকানে পাওয়া যায়। তা আমি আবার বললাম যাক যখন আসছি একটু ভিডিওটা করি। তো মার জন্য এই বিস্কিট নিলাম, তারপরে মিষ্টি নিলাম, শুকনা খাওয়া, কেক, এগুলো আর কি নেওয়া হয়েছে আমার জন্য। শুকনা খাওয়া আমার বড় বোন আমি দুই বোন মিলে এলা যেটা মা পছন্দ সেটাই নিছি। তা নিয়ে যাওয়ার পরে এখানে রাত তখন বাজে সাড়ে নয়টা, আমরা বাসা থেকে রওনা দিলাম সাড়ে নয়টা। যেহেতু আমরা রাতে থাকি তো একটু দেরি করেই যাই। তো যাক, এখানে সব কিছু কিনা হয়ে গেছে। তা আমি আবার যে একটু ভিডিওটা করি, থাকবে আমার মোবাইলে ভিডিওর মধ্যে, আপনারা একটু দেখতে পারবেন। আপনাদের মাঝে দেওয়ার জন্য আমি ভিডিওটা করলাম। সবাই আমার পাশে থাকবেন আর লাইক দিয়েন, শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।